সুখবর, অত্র এলাকাবাসীর জন্য এক দারুণ সুখবর।
সুখবর, যারা এদিক সেদিক বেকার ঘোরাঘুরি করে সময় নষ্ট করছেন,
আরে হাতে সময় সুযোগ থাকলে চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে আর দেখুন বিএসটিআই অনুমোদিত রিম ডিটারজেন্ট পাউডার গুলো।
আমাদের কাছে পাচ্ছেন রিম ডিটারজেন্ট পাউডার আধা কেজি, যা এমআরপি মূল্য নব্বই টাকা।
আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র ষাট টাকায়। মনে রাখবেন, আধা কেজি রিম ডিটারজেন্ট পাউডার মাত্র ষাট টাকায়।
আর এক কেজি রিম ডিটারজেন্ট পাউডার যা এমআরপি মূল্য একশো আশি টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র একশো টাকায়।
তো ভাই মনে রাখবেন, এক কেজি রিম ডিটারজেন্ট পাউডার পাচ্ছেন আমাদের কাছে মাত্র একশো টাকায়।
কাপড়কে করবে ধবধবে পরিষ্কার উজ্জ্বল রিম ডিটারজেন্ট পাউডার।
অধিক ফেনা হাতের ত্বকের কোনো ক্ষতি করে না, কাপড়ের রং চলে না, কাপড়কে করে ধবধবে পরিষ্কার, ফলে কাপড়ের রং একেবারেই নষ্ট হয় না।
দাম মাত্র পাঁচশো গ্রাম ষাট টাকা আর এক কেজি ডিটারজেন্ট পাউডার মাত্র একশো টাকা।
তাই আমাদের ভ্রাম্যমান গাড়ি লক্ষ্য করে চলে আসুন আর সংগ্রহ করুন উন্নত মানের রিম ডিটারজেন্ট পাউডার গুলো। জি হ্যাঁ ভাই, আমরা পাউডার গুলো নগদ টাকায় অথবা মহিলাদের মাথা আঁচড়ানো চুল, নষ্ট বাটন মোবাইল, নষ্ট টাচ মোবাইল ফোনের বিনিময়ে বিক্রয় করে থাকি।
যুগের নবতম উদ্ভাবন রিম ডিটারজেন্ট পাউডার, গুণে মানে অনন্য, তাই কিনে হন ধন্য।
দাম মনে রাখবেন, পাঁচশো গ্রাম ডিটারজেন্ট পাউডার ষাট টাকা আর এক কেজি ডিটারজেন্ট পাউডার মাত্র একশো টাকা। এমন সুবর্ণ সুযোগ হেলাই হারাবেন না।
আসুন দেখুন, আপনার প্রয়োজন অনুযায়ী ক্রয় করুন।
আমরা কিছুক্ষণ এখানে আছি, চলে গেলে পাবেন না রে ভাই, করবেন তখন হাই হাই।
তাই চলে আসুন, দেখুন আর ক্রয় করুন এই সেই রিম ডিটারজেন্ট পাউডার। দাম মাত্র আধা কেজি প্যাকেট ষাট টাকা আর এক কেজি মাত্র একশো টাকা, যা নগদ টাকা বা মহিলাদের মাথার আশ্রানো চুল ও নষ্ট মোবাইল ফোনের বিনিময়েও বিক্রয় করে থাকি।
তো ভাই আমাদের ডিটারজেন্ট পাউডার গুলো ক্রয় করুন, ব্যবহার করুন আর গুণগত মান যাচাই করুন। Rim detergent powder, Rim detergent powder, Rim detergent কাপড় কাচাই হিসাবি গৃহিণীদের কাছে এক প্রিয় পছন্দের নাম রিম ডিটারজেন্ট পাউডার। পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। যারা কিনবেন জলদি জলদি চলে আসুন, ভুলে যাবেন না ভাই। উন্নত মানের অভিজ্ঞ কেমিস্টের তত্ত্বাবধানে তৈরি উন্নত মানের ফর্মুলায় তৈরি বিধায় সবার সেরা, সবার প্রিয়, ব্যবহারে গুণগত পরিচয়। কি ব্যাপার, হাতের কি অবস্থা তোমার?
কি আজে বাজে সব পাউডার কেন, হাতের বারোটা বেজে গেছে।
ও মা, দেখছি আমার পাঞ্জাবের রঙে একেবারে জ্বলে গেছে। আচ্ছা ব্যাপারটা কি একটু খুলে কাও তো।
আরে বাজার থেকে আজে বাজে কোম্পানির ডিটারজেন্ট পাউডার কিনলে তো এমনটা হবেই। শোনো, নিয়মিত ব্যবহার করতে হবে ওই রিম ডিটারজেন্ট পাউডার।
বলো কি, রিম ডিটারজেন্ট পাউডার ব্যবহার করলে তোমার হাত ভালো থাকবে তো?
আমার হাত ভালো থাকবে, কাপড়ের রং নষ্ট হবে না, ধবধবে পরিষ্কার হবে।
তাহলে তোমার কথা শুনে হইলাম বুদ্ধিমান। এখন থেকে আর আজে বাজে পাউডার কিনবো না, কিনবো হাতের কাছে পাওয়া উন্নত মানের ডিটারজেন্ট পাউডার, যেমন রিম ডিটারজেন্ট পাউডার।